আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ঈদের ছুটি সকলে ভালোই কাটতেছে। আমাদের ঘুরতে যাওয়ার কোনো জায়গা নেই, এই জন্য আজকে ঘুরতে আসলাম আমাদের এলাকার ক্ষেতে। আমাদের এলাকার ক্ষেতটা অনেক বড় এবং অনেক সুন্দর, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, সঙ্গেই থাকুন। ভর দুপুরে ভয়ঙ্কর জঙ্গল দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। এই জঙ্গল দিয়ে দিনের বেলা একা একা কেউ হেঁটে যেতে ভয় পায়। আমরা এই ভয়ঙ্কর জঙ্গল দিয়ে যাচ্ছি, তার মানে এই ভাববেন না আমরা অনেক সাহসী, কারণ আমরাও ভয় পাই, আমাদেরও হার্ট দুর্বল। খেতে প্রবেশ করতেই আপনারা শুনতে পেলেন হেলিকপ্টারের আওয়াজ। আসলে এটা হেলিকপ্টারের আওয়াজ না, এটা একটা টিলারের আওয়াজ। একটু এগিয়ে যেতেই আমরা দেখতে পাই একদল মানব হাতে লাঠি নিয়ে আমাদেরকে ডাকতেছে খেলার জন্য। আমাদের খেলোয়াড় এখন দেশে নেই, তাই আমরা খেলবো না। আমরা সোজা হেঁটে যেতে থাকি এবং দেখতে পাই এখানে পরিত্যক্ত একটা বাগান। আগে একসময় এখানে মানুষ বসবাস করতো, এখন বসবাস করে না। এটা খুবই ভয়ঙ্কর একটি জায়গা। আমরা এইদিকে খেয়াল না করে সোজা হাঁটতে থাকি। হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম আমাদের সেই জায়গায় যেখান থেকে আমরা যাব। তাকে পরিষ্কার ভাবে জানিয়ে দেই, বসে থাকলে চলবে না, আমাদের সামনে এগোতেই হবে। যতই রোদ হোক, যতই বাতাস হোক, বৃষ্টি হলেও আমাদেরকে সামনে এগোতেই হবে। তরমুজের ক্ষেত আমাদেরকে বাছাই করতেই হবে, তরমুজ আমাদেরকে খেতেই হবে, এটাই পরিষ্কার কথা। আমরা সামনে এগোচ্ছিলাম এবং চারিদিকের পরিবেশটা দেখতেছিলাম। অনেক সুন্দর পরিবেশ ছিল। আসলে অনেক দিন খেতে আসা হয় না এবং অনেক দিন পরে এসেছি, এই জন্য পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। আপনারা যে পাথরটি দেখতে পাচ্ছেন, এই পাথরটি অনেক পুরাতন। আমার বয়স যখন পাঁচ থেকে ছয় বছর, তখন এই পাথরের উপর এসে আমি বসে থাকতাম। সম্ভবত এটা পাকিস্তান পিরিয়ডের পাথর হবে, অনেক দিনের পুরাতন এটা। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন এই ভয় ছাড়া ভয়ঙ্কর জায়গাগুলো আমি একাই পাড়ি দিয়ে আসলাম। আসলে আমি একা না, আমার সঙ্গে আরো দুইজন আছে। সাহস ছাড়া সাহসীদেরকে নিয়ে ভয় ছাড়া ভয়ঙ্কর রাস্তাগুলো পাড়ি দিয়ে আসলাম। চলুন তাদের পরিচয় জেনে নেই।
মোহাম্মদ নাইমুল ইসলাম। গোপন সূত্রে জানা গেছে সে একজন তরমুজ এবং বাঙ্গি বিষয়ক বিশেষজ্ঞ। শিশির আহমেদ, তার ট্যালেন্ট সম্পর্কে আমরা এখনও জানি না।
আমরা সামনে এগিয়ে যেতেই দেখি একটি পরিত্যক্ত ঘর পড়ে রয়েছে। দেখুন ঘরটি কত ভয়ঙ্কর। একসময় এরকম ঘরের মধ্যে আমরা পালিয়ে থাকতাম বুকে সাহস নিয়ে, শুধুমাত্র শিয়ালের ভয়ে। ঘর থেকে বেরিয়ে গেছে সাদা একটি ফিতা। আমরা ফিতাকে লক্ষ্য করে সামনে এগিয়ে যেতে থাকি। ফিতা দিয়ে পানি প্রবাহ হচ্ছিল, এই জন্য আমরা হাত মুখ ধুয়ে পানি খেয়ে নিচ্ছিলাম, কারণ পরিবেশটা অনেক রোদের ছিল এবং গরম ছিল। পানি খাওয়া শেষ হলে আমরা সামনের দিকে এগোবো। আর এক সময় আমরা এই ক্ষেতের মধ্যে আসতাম, মানে প্রতিদিন যখন আমরা ছোট ছিলাম তখন আমরা প্রতিদিন এই মাঠের মধ্যে আসতাম। এবং এই যে আমাদের পিচ দিয়ে যেই জমিগুলো দেখতে পাচ্ছেন, যেই জমিগুলো এখন পেঁয়াজ তোলা হয়ে গেছে, পেঁয়াজের গাছ পড়ে রয়েছে। তরমুজ চাষ হইতো এক সময়। তরমুজগুলো কি বলে বলে খাইতে?
না, না বলে।
ছাগলটা এখানে মনে সুখে ঘাস খাচ্ছিল। আর এই লাউ গাছটা কিন্তু অনেক সুন্দর। এইরকম নাস্তা নিয়ে যারা গেছেন তারা বুঝবেন। আর এই যে দেখুন, এই যে এইটার উপর দিয়ে হাঁটতেছি, এটা কিন্তু খুবই চিকন। আপনি হয়তো জেনে অবাক হবেন, পৃথিবীর ভিতরে সবচেয়ে পুণ্যের কাজ এইটা।
যারা শহরে থাকেন তারা অনেকেই ভুট্টা দেখেননি। এই দেখুন ভুট্টা এইমাত্র এটা গাছে হয়েছে, এটা থেকে ফল হবে, বড় হবে আস্তে আস্তে। এই যে আরেকটা ভুট্টা দেখতে পাচ্ছি আমরা, আহ, আর ওই যে ভুট্টা রয়েছে। আর ভুট্টা ক্ষেত কিন্তু একসঙ্গে দেখতে অনেক সুন্দর লাগে। এই ভিডিও দেখুন, এই যেখানে একটা বোম লুকায়িত রয়েছে। আসলে এই সমস্ত বোম দিয়েই দেশে বিভিন্ন জায়গায় হামলা করা হচ্ছে। এই হামলা রুখে দিতে প্রশাসন কিন্তু অনেক কাজ করতেছে। এই সমস্ত বোম আপনারা যেখানেই পাবেন ওখানে তুলে নিয়ে বাড়িতে চলে যাবেন।
পুকুরের পাড়ে আসতে দেখলাম আকাশে সূর্যটা ঢলে পড়তেছে। আর এই মুহূর্তটা কিন্তু খুবই সুন্দর, এই পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। আপনি যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আসলে যারাই খেতে ঘুরতে আসে, মাঠে ঘুরতে আসে, অনেক সুন্দর পরিবেশ দেখতে পায়। এতগুলো মানুষ মিলে একটি ভ্যান ভরে দেখুন ডায়মন্ড নিয়ে চলে যাচ্ছে, তারা খুব দ্রুত সাথে চলে গেল। এই গাড়িটির চলা দেখে খুবই অবাক হয়ে গেলাম। শুধু গাড়িটি না, এখানকার সব জিনিসে আজব। দেখুন ছাগলগুলো জাদু দেখাচ্ছে। আপনার ঢিসে এবং বস্তার মধ্যে দেখতে পাচ্ছেন যেগুলো, এগুলো আসলে ডায়মন্ড পেঁয়াজ। তো আমরা অনেক ঘোরাফেরা করলাম, এখন আমরা চলে যাব এবং অনেক সৌন্দর্য কিন্তু আমরা দেখলাম, উপভোগ করলাম। অনেক পিক তোলা হয়েছে। অনেক ঘোরাফেরার পরে ওরাও ক্লান্ত, ওরা খাইতে খাইতে ক্লান্ত, আমরা ঘুরতে ঘুরতে ক্লান্ত, সন্ধ্যাও হয়ে গেছে। এখন ওরাও বাড়িতে যাচ্ছে, আমরাও বাড়ির পথে যাচ্ছি এবং আপনারাও অনেক সৌন্দর্য উপভোগ করলেন। আসল ফিল নিতে চাইলে আসলে আসতে হবে। আপনাদের লাইক কমেন্ট পাইলে আমরা আরো ভিডিও বানাবো ইনশাল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, আলবেদা।